বাংলাদেশ জামায়াতে ইসলামি কি জিনিস বিএনপি সহ পুরো রাজনীতি, পুরো জাতি এখন টের পাচ্ছে। রাজনীতিতে অসাধারণ চাল দিচ্ছে একের পর এক জামায়াত ইসলামি। দর্শক, জামাত ইসলামীর হাজারো ত্রুটি আছে। কুল্লু বনি আদম খত্তা, সব বনি আদমের ভুল আছে। অখৈরুল খত্তাইন তাইবিন, সবচাইতে উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে। নবী রাসূলদেরও ভুল ছিল, কিন্তু তারা মাসুম ছিল এবং ভুলগুলো আল্লাহ নিজ তত্ত্বাবধানে সংশোধন করে নিয়েছেন। এজন্য ভুলের উপর ইস্তেকামাত থাকতে পারেনি। এই অর্থে নবীরা নির্ভুল, মাসুম, কিন্তু ভুল করেছিল, ভুল সিদ্ধান্ত তারা নিয়েছিল, কিন্তু আল্লাহ মুহূর্তের মধ্যে সংশোধন করে দিয়েছেন। সাহাবা ইকরামদের মধ্যে ভুল ছিল, সবার মধ্যে ভুল থাকবে। তো জামাত শিবিরের মধ্যে তো আপনি হাজারো ভুল পাবেন, নেতৃত্বের দুর্বলতা পাবেন, অযোগ্যতা পাবেন, এটা একদম স্বাভাবিক। বিএনপি আওয়ামী লীগের নেতারা কি সবাই যোগ্য ছিল? আওয়ামী লীগ তো সবচেয়ে যোগ্যদের দল বলা হয় বাংলাদেশে, কিন্তু সেই যোগ্যদের দলকে পালাতে হয়েছে না। এই যোগ্যদের দলে শেখ সেলিমের মতো অশিক্ষিত মাস্তান, সে হতো এমপি, আইন প্রণয়ন করবে। এই আইন বানান করতে পারে? ল বানান করতে পারে? ল বানান কি LAW না LOW, এইটা বলতে পারে শেখ সেলিম? এ হচ্ছে ল প্রণেতা, বুঝতে পারছেন? তো এই জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু সব ছাপিয়ে জামাত ইসলামী সত্যি বাংলাদেশে এবং বিশ্বের বুকে ইউনিক। এমনকি ইখওয়ানুল মুসলিমিন, সাদাত পার্টি, জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী হিন্দ, জামাত ইসলামী শ্রীলঙ্কা, জামাত ইসলামী আফগানিস্তান, সব কিছু ছাপিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামি শ্রেষ্ঠ। ইখওয়ানের অনেক জায়গার চাইতে বাংলাদেশ জামাত শ্রেষ্ঠ। এটা জামাত যে কি জিনিস এখন দেখছে, এই হাসিনা কি ভেবেছিল জামাতের কোমর ভেঙে দিয়েছে, সবাইকে ফাঁসি দিয়েছে, ক্রসফায়ার, নির্যাতন, তা ওদেরকে ওরা তো দমন, এখন ওরা থাকলো ওই নামকে হস্তে, ওরা আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু জামাত কি জিনিস, ঘুরে দাঁড়িয়েছে তো দাঁড়িয়েছেই, হাসিনা পালানোর সাথে সাথে জামাত রাষ্ট্র ক্ষমতা আসার জন্য প্রস্তুত। অবশ্যই এটা আল্লাহর সুন্নাত, জমিনে যাদের রক্ত ঝরে আল্লাহ তাদের ক্ষমতা দেন। তো জামাত ইসলামী ক্ষমতা পাবে, এটা ল অফ নেচার, এটা আল্লাহর সুন্নতের মধ্যে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিনের যে সুন্নাত, ক্ষমতা দেওয়ার যে নীতি, সে ক্রাইটেরিয়া জামাত পড়ে গেছে। জামাত ক্ষমতা আসবে, এটা অনিবার্য, এটা কেউ ঠেকাতে পারবে না।
আপনার কাছে অবাক লাগবে, আশ্চর্য লাগবে, কিন্তু it is reality that Jamaat Islami ক্ষমতা আসবে। যেমন ডাকসুতে শিবির জিতবে, এটা জামাতের কাছেও অবাক লাগতো যে আপনি জামাত বাংলাদেশে ক্ষমতা আসবে ঠিক আছে, কিন্তু ডাকসুতে শিবির জিতবে না, না এইটা বাদ। কিন্তু সে ডাকসুতে শিবির জিতেছে, জাকসুতে তো আরো অসম্ভব ছিল। আমি একটা গল্প বলেছি না যে ষাঁড় গরু থেকে 2 কেজি দুধ বের করেছে, এরকম অসম্ভবকে সম্ভব করেছে। তো চলমান রাজনীতির বিভিন্ন ধাপে ধাপে জামাত অসাধারণ রোল প্লে করছে। হ্যাঁ, জামাতের বিভিন্ন সিদ্ধান্তের সমালোচনা অনেকে করছে এবং সমালোচনা বেশি বেশি করবেন, এটা একটা জামাতের দুর্বলতা স্টিল now, যে জামাতের সমালোচক নাই। আমি কিছুটা সমালোচনা করি, আরো সমালোচনা করা দরকার, এই সিদ্ধান্তটা ঠিক হয়নি, নানান বিষয় বলি, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা কি দেখি যে জামাতের পক্ষে তো গণজোয়ার। 5 আগস্টের পর থেকে জামাতের নানান সিদ্ধান্তে নানান সমালোচনা আছে, এইটা এইভাবে না করলে ভালো হতো, জামাত রাজনীতি বোঝে না, এনজিও, কত খোঁচা কি, সে মোহাম্মদ ইশরাকরা কত ধরনের সমালোচনা করতেন, কিন্তু ঘুরে ফিরে আপনি তো দেখছেন যে জামাতের পক্ষে গণজোয়ার। এই রিয়ালিটি তো অস্বীকার করা যাবে না। মানুষ জামাত ইসলামীকে চাচ্ছে এবং ফ্রি ফায়ার ইলেকশন হলে জামাত ক্ষমতা আসবে। বিভিন্ন জরিপে জামাত এগিয়ে আসছে, এমনকি সর্বশেষ যে একটা জরিপ দেখলেন যে BNP র 41%, জামাতের 30%, না ওখানে জামাত BNP র চাইতে ছাড়িয়ে গেছে, রিয়ালিটি এটা। কারণ ওই জরিপের স্যাম্পল কালেক্ট করা হয়েছে ডাকসু নির্বাচনের আগে, আর ডাকসু জাকসুর পর জামাতের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। তো গণজোয়ারের আগে এখন করেন না জরিপ, এই আগামী 15 অক্টোবরের পর 20 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত স্যাম্পল নেন, জামাতের জনপ্রিয়তা 50% ছাড়িয়ে যাবে দেখবেন। কারণ এই 15-16 অক্টোবর এই টাইমটা রাকসু চাকসু তো শিবির জিতবে, তারপর আর একটা ঢেউ তৈরি হবে ডাকসু জাকসুর পর, তখন বুঝবেন যে জামাত কি। জরিপ করেন তখন সাহস থাকলে। আমি মনে করি যে জামাতের উচিত টাকা পয়সা দেওয়া জরিপ সংগঠনগুলোর, যে 16 অক্টোবর থেকে বা 17 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত স্যাম্পল নেওয়া হবে, নভেম্বরের প্রথম সপ্তাহে ডেটা অ্যানালাইসিস করে ফাইন্ডিংস ডিক্লেয়ার করা হবে। জামাতের জনপ্রিয়তার ধারে কাছেও BNP যেতে পারবে না। তো প্রত্যেকটা ধাপে ধাপে জামাত অসাধারণ খেলছে। এমনকি যেমন বিসিবি নির্বাচনে জামাত আমিনুল ইসলাম বুলবুলকে সমর্থন দিয়ে দিয়েছে BNP র বিরুদ্ধে প্রার্থী, চমৎকার, এটা একটা খেলা। এবং নির্বাচন জামাত এখন সম্ভাবনা তৈরি হয়েছে যে জামাত নির্বাচনে জিতবে, সব রেডি কার্যত। কিন্তু তারপরেও সংবিধান সংস্কার ছাড়া, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জামাত নির্বাচনে যাবে না।
পিআর সিস্টেমের উপর জামাত অনড়, মানে এটাও জামাতকে বিভ্রান্ত করার একটা বিভ্রান্ত হওয়ার একটা পরিস্থিতি যে জামাতের পক্ষে যে গণজোয়ার, এতে ওভার কনফিডেন্ট হয়ে জামাত বলে থাকতে পারে ঠিক আছে আমাদের দাবিগুলো ওগুলো কথার কথা, নির্বাচন যে কোনো সময় হলেই কোনো দাবি দেয়, নির্বাচন যেভাবে ইচ্ছা সেভাবে হোক, আমরাই তো ক্ষমতায় যাব, রেডি। তা না, কঠিন চাল দিচ্ছে জামাত। স্পষ্ট কথা, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, পিআর সিস্টেম আসতে হবে, সংস্কার হতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, এমনকি স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। দেখেন, স্থানীয় সরকার নির্বাচন যে BNP ভয় পায় তার একটা প্রমাণ এই যে সর্বশেষ যে ইনোভেশনের যে জরিপটা নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে আপনারা দেখেছেন যে স্থানীয় রাজনীতিতে জামাতের উপর বেশি সংখ্যক মানুষ সন্তুষ্ট, বিএনপির চাইতে ডাবল মানুষ সন্তুষ্ট জামাতের উপর। তাহলে স্থানীয় সরকার নির্বাচন হলে সিটি কর্পোরেশন, পৌরসভা, জামাতের ইতিহাসে কোনোদিন কেউ সিটি কর্পোরেশন মেয়র হতে পারেনি। এবার সবগুলো সিটি কর্পোরেশনে জামাত জিতবে, জামাত চরমোনাই জোট জিতবে, বরিশালে জিতবে শায়েখে চরমোনাই জামাতের সমর্থনে, আর অন্য অন্য জায়গায় সব জায়গায় জামাতের হয়তোবা রংপুরেরটাও জামাত চরমোনাইকে ছাড় দিতে পারে যদি জোটগতভাবে সিটি কর্পোরেশন নির্বাচন হয়। এবং এই দাবির উপর ইস্তেকামত এখনো আছে জামাত চরমোনাই, এবং হতে পারে, তো ঠিক আছে। এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদও বলেছেন যে জাতীয় নির্বাচন নিয়ে যেহেতু এখন আর অনিশ্চয়তা নাই, ঠিক আছে, এখন স্থানীয় সরকার নির্বাচন হতে পারে, হোক। তো দর্শক, সব মিলিয়ে জামাতের সর্বশেষ স্ট্যান্স, সংবিধান সংস্কার ছাড়া নির্বাচন হতে পারবে না, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হতে পারবে না। জামাতের জনসমর্থন যদি 52% হয়, তারপরে সংবিধান সংস্কার লাগবে, এক্সিস্টিং কাঠামোতে কোনো নির্বাচন নয়, সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি লাগবে। এখন জামাতের এত জনপ্রিয়তা এবং ইউনূস যেভাবে নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন, জুলাই সনদ বা সংস্কার এগুলো বাদ দিলেও সারা পৃথিবীকে এনগেজ করতে যাচ্ছেন, তাতে কারচুপি করা বিএনপির জন্য কঠিন হবে। যেমন ডাকসু জাকসুতে কারচুপির চেষ্টা করেও পারেনি, এরকম হয়তো পারবে না, কিন্তু তারপর সংবিধান সংস্কার, জুলাই সনদ এগুলো লাগবে। এটা হচ্ছে জামাতের আসল দূরদর্শিতা, যে ওভার কনফিডেন্ট হয়ে সুরসুর করে নির্বাচনে চলে যাব তা না, এগুলো করতেই হবে, সংবিধান সংস্কার করতেই হবে। অসাধারণ রাজনীতি।